আবারও চালু হতে যাচ্ছে মালয়েশিয়াতে Rtk 0.2। এমনই বিভিন্ন আভাস পাচ্ছি মালয়েশিয়ার বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে। আসলে এটা কতটুকু সত্য বা চালু হলে কত কারা কারা এর মাধ্যমে ভিসা করতে পারবেন, এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। তা এই জন্য আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন এবং যারা আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু কষ্ট করে আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনি যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে থাকবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যে কোনো সমস্যা আপনারা মন্তব্য করতে পারেন। আমরা যে কোনো সমস্যার মনে করেন যে আপনার সমাধান করার চেষ্টা করব। তা চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় প্রবাসী মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যে কোনো কারণে কিন্তু মালয়েশিয়াতে অনেকেই আছেন, বই জমা দিয়েছেন, আপনার ফিঙ্গার রেজিস্ট্রেশন হয়েছে, ফিঙ্গার হয়েছে, তারপরেও কিন্তু আপনারা ভিসা পাননি। তো এই সকল বিবেচনা করে কিন্তু মালয়েশিয়া থেকে কিন্তু 400 জন মাইজিক্যান অথবা 400টা কোম্পানি থেকে কিন্তু মালয়েশিয়া সরকার থেকে কিন্তু সরকারকে কিন্তু একটা চিঠি দিয়েছে। চিঠিটা এইভাবেই তারা উপস্থাপনা করেছে যে তারা যে মনে করেন যে ওয়ার্কার বা শ্রমিকদের ভিসা করার জন্য মালয়েশিয়াতে মনে করেন যে ভিসা করার জন্য জমা দিয়েছে, আপনার থাম্ব প্রিন্ট শেষ করেছে, মানে ফিঙ্গারপ্রিন্টটা শেষ করেছে, নেভিও জমা দিয়েছে, তারপরেও কেন তাদের কোম্পানির লোকেদের ভিসা হয়নি? এমনভাবে কিন্তু তারা একটা মনে করেন যে একটা চিঠি মনে করেন যে মালয়েশিয়া সরকারের কাছে দিয়েছে এবং তারা এইভাবে মনে করেন যে বলছে যে যা মনে করেন যে যাদের ভিসাগুলো কমপ্লিটলি হয়নি তাদেরকে আবারও মনে করেন যে নতুন করে সুযোগ দেওয়া হোক, হতে পারে Rtk 2 programme অথবা অন্য যে কোনো প্রোগ্রাম ওপেন করে তাদেরকে আবারও ভিসা করার সুযোগ দেওয়া হোক। এইভাবেই কিন্তু তারা একটা চিঠি কিন্তু মালয়েশিয়া সরকারের কাছে উপস্থাপনা করেছে মালয়েশিয়ার 400টা কোম্পানি থেকে। তো চিঠিটা মনে করেন যে অনেক সময় দেখা গেছে তারা এইভাবেই উপস্থাপনা করেছে যে তারা মনে করেন যে শ্রমিকদের বৈধতা করার জন্য মালয়েশিয়াতে মালয়েশিয়া ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট কাজ শেষ করে, নেভি কতা লুলুসের কাজ শেষ করে নেভি ভাইয়ারটা করেছে, তারপরে কিন্তু যে কোনো কারণে তাদের কোম্পানি শ্রমিকের কিন্তু লাস্ট ফিনিশিং তলা এসে গেছে। তো এটা কিন্তু অনেক কোম্পানিতে অ্যাভেলেবেল কোম্পানিতে কিন্তু এমন হয়েছে। এই কারণে কিন্তু তারা কিন্তু অলরেডি মালয়েশিয়ার সরকারের কাছে একটা চিঠি উপস্থাপনা করেছে যে যাদের এই সমস্যা হয়েছে, যেহেতু তারা লিগ্যাল ওয়েতে কাজ করার জন্য মালয়েশিয়া ইমিগ্রেশনে টাকা প্লাস আপনার ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ যাবতীয় কাজ সম্পূর্ণ করার পরেও কেন তলা এসেছে, এটা কিন্তু আসলে মনে করেন যে তারা মনে করেন যে দোষটা কিন্তু সম্পূর্ণ ইমিগ্রেশনের উপরে চাপিয়ে দেওয়ার একটা ই করতেছে। তা আসলে মনে করেন যে এখানে ধরতে গেলে আসলে মনে করেন যে কোম্পানি, যে সকল কোম্পানি বৈধ হওয়ার জন্য কাগজপত্র ইমিগ্রেশনে জমা দিয়েছিল, এখানে কিন্তু ধরতে গেলে কোম্পানির কোনো আসলেও সমস্যা নেই। এটা কিন্তু ধরতে গেলে মালয়েশিয়া ইমিগ্রেশনের সাইটেরই কোনো সমস্যা সে যে ওই সমস্যার কারণে কিন্তু বিভিন্ন কোম্পানির লোকের নেভি ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ আপনার কমপ্লিট হওয়ার পরে কিন্তু লাস্ট ফিনিশিং কিন্তু স্টিকার প্রিন্ট হয়নি, তলাক এসে গেছে। এই সকল বিবেচনা করে তারা এইগুলো মনে করেন যে দেখার পরে তারা মনে করেন যে মালয়েশিয়া সরকারের কাছে একটা দরখাস্ত দিয়েছে যে তাদের কোম্পানিতে যে এইসব শ্রমিকের এমন সমস্যা হয়েছে তাদেরকে আবারও নতুন করে সুযোগ দেওয়া হোক, হয়তোবা RTK 2 অথবা অন্য যে কোনো প্রোগ্রাম। এটা কিন্তু মালয়েশিয়া সরকারের কাছে কিন্তু তারা মনে করেন যে উপস্থাপনা করেছে। তো প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যেহেতু মালয়েশিয়ার 400টা কোম্পানি কিন্তু একটা দুইটা নয়, 400টা কোম্পানি থেকে কিন্তু এমন ধরনের মনে করেন যে চিঠি মালয়েশিয়া সরকারকে দেওয়া হয়েছে। এটা বিবেচনা করেই হয়তো মালয়েশিয়া সরকার থেকে হয়তো RTK 2 প্রোগ্রামে যাদের এমন ধরনের সমস্যা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট করেছেন, কথা পাননি, তাদেরও হয়তো আবার নতুন কোনো ভালো সুযোগ হয়তো আসতে পারে সামনে, অথবা মনে করেন যে যাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে, নেভি বাইর হয়ে গেছে, লাস্ট পর্যন্ত তলাক এসে গেছে, তাদেরও হয়তো মনে করেন যে ভালো সুখবর আসতে পারে সামনে। তো অবশ্যই আপনার ধৈর্য ধরে অপেক্ষা করেন, যে কোনো মনে করেন যে ভালো খবর আপনাদের জন্য সামনে অপেক্ষা করতেছে। যেহেতু 400টা কোম্পানি থেকে তাদেরকে চিঠি দেওয়া হয়েছে, এই চিঠিগুলো কিন্তু তারা অলরেডি মনে করেন যে আপনার রিসার্চ করছে যে আসলেও সত্য কিনা। যদি তারা যাচাই বাছাই করে দেখে যে আসলে সত্য, 400টা কোম্পানির লোকের মনে করেন যে ভিসা মনে করেন যে তলাক এসেছে বা যে কোনো ঝামেলা হয়েছে, এইগুলো বিবেচনা করেই হয়তো তারা মনে করেন যে আবারও মনে করেন যে এই RTK 2 প্রোগ্রামটা হয়তো মেয়াদ বাড়াতেও পারে, অথবা মনে করেন যে তারা অন্য নতুন কোনো প্রোগ্রামও চালু করতে পারে। তো এমনই মনে করেন যে আশ্বাস মনে করেন যে বিভিন্ন মালয়েশিয়া বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে কিন্তু আমরা পাচ্ছি। তো অবশ্যই আপনারা মনে করেন যে যারা ভিসা পারমিট করতে চাচ্ছেন অবশ্যই ধৈর্য ধরবেন। আর নতুন যারা মনে করেন যে ট্যুরিস্ট ভিসা আছেন তাদের জন্য মনে করেন যে আপনাদের জন্য নতুন কোনো আপডেট নেই যে আসলেও যদি RTK 2 programme অথবা অন্য কোনো প্রোগ্রাম চালু হলেও আপনারা ভিসা করতে পারবেন কিনা। এই আপডেটটা ছিল শুধুমাত্র RTK 2 প্রোগ্রামের মাধ্যমে যারা ভিসা করতে গিয়ে তলাক এসেছে বা কোনো সমস্যা হয়েছে শুধুমাত্র তাদের জন্য। এবং নেক্সটে যে প্রোগ্রাম অথবা কোনো প্রোগ্রাম চালু হলে কারা কারা এই প্রোগ্রামে ভিসা করতে পারবেন এরকম কোনো যদি নিউজ আমাদের কাছে আসে তাহলে আমরা আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ প্লাস ইউটিউব চ্যানেলের সাথে কানেক্ট থাকবেন, তাহলে কিন্তু এরকম ধরনের বিভিন্ন ধরনের আপডেট নিউজ আপনারা জানতে পারবেন। তা এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।